লক্ষ্মীবাড়ির বৃষ্টি ভেজা প্রভাতী শুভেচ্ছা আপনাদের সকলকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। সকাল সকাল কিন্তু বৃষ্টিটা হয়নি, একটু বেলার দিকে হয়েছে। সকাল সকাল বলতে আমি তো অনেক ভোরে উঠি, তখনকার কথা বলছি। কি ভালো লাগছে, আর গাছপালার পাতাগুলো নড়ছে, আকাশটা দেখা যাচ্ছে, মনটা খুশি হয়ে যাচ্ছে। তার উপরে এই তীব্র গরমে বৃষ্টির ফোঁটা স্বস্তির নিঃশ্বাস ফেলছে। আমি না সকালে এসে উপরটা ছাদটা সব ধুয়ে পরিষ্কার করে রেখে গেছি। আমি আর বাপ্পা দুজনেই এসেছিলাম। ঘরটা ভালো করে ধুয়ে দিয়েছি, ও দুবালতি জল ঢেলে দিয়েছে। তাতে কি হয়, আমাদের উপরে ঘরের মেঝেটা তো মানে কি বলবো ওটাকে, কি বলে যেন ভুলে যাচ্ছি এই মুহূর্তে। তো সেই রকম এই মেঝেটা ধুয়ে দিলে যেন বেশি ভালো পরিষ্কার হয়, পেটা ছাদ যেটাকে বলে। তো সেই কারণে ধুয়ে দিলাম একটু, বেশ অনেক লোকের সমাগম হয়েছিল তো তার জন্য। আর বালিশগুলো আমি এখনও গোছাতে পারিনি, বাদ বাকি সবই গুছিয়ে ফেলেছি। নিচে জামা কাপড় রয়েছে, কিন্তু আমি আসতে নিতে না ভিজে গেছে, ভেজাই ছিল, যেটুকু জল ঝরেছিল তুলে রাখলে ভালো হতো, কিন্তু সেটা আর সম্ভব হয়ে উঠল না। ভাবলাম কি বৃষ্টি বোধহয় হবে না। বেশ খানিকক্ষণ ধরে মেঘ ডাকছিল বটে, কিন্তু ওই তো যেদিন গুরুত্ব দেব না সেদিনই বৃষ্টির প্রকোপ বাড়বে। আর এই যে দেখো, এই জানালা দিয়ে কি ভালো লাগছে না, বৃষ্টির ঝমঝম আওয়াজটাই যেন মন কেড়ে নেয়। আমার ভীষণ ভালো লাগে জানো বন্ধুরা। তোমরা একটু জানিও তো তোমাদের কার কার এইরকম বৃষ্টির আওয়াজ ভীষণ ভালো লাগে।
বর্ষা পড়ে গেছে।
কিন্তু বৃষ্টির প্রভাব সেরকম আমাদের প্রকৃতিতে পড়েনি, তাই একটু বৃষ্টির জল পেতে না পেতেই গাছপালাগুলো দেখো কি নিস্তব্ধতার সাথে যেন সেইটা উপভোগ করছে। মনে হচ্ছে না যে আমরা যেমন খুব স্বস্তি পেলে একটু আনন্দ নিই মনে মনে, সেই রকম গাছপালাগুলোও আনন্দ নিচ্ছে। আমাদের এই প্রকৃতি খুব আনন্দ নিচ্ছে বৃষ্টির জলের জন্য। বৃষ্টি তো চাইছিল আমাদের প্রকৃতি, কিন্তু হবে কি করে, হচ্ছিল না তো। তো গাছ এত কাটলে প্রকৃতি আর ঠান্ডা হয়? তার জন্য আমাদের সবারই উচিত গাছ লাগানো। গ্রামে গঞ্জে যদিও বা এইরকম গাছের সমাহার বাগানে বাগানে দেখা যায়, একটু বাইরের দিকে গেলে সেটা অনেকাংশেই কম দেখা যায়। ঘর দুয়ার মুছে আমি সবই জানালা খুলে দিয়ে গেছিলাম, কিন্তু আবারও এখন বন্ধ করতে ছুটলাম। কারণ হচ্ছে যদি একটু বৃষ্টির ছাট লাগে, বিছানা তোষক এগুলো আবার রোদ খাওয়াতে হবে, অত রিস্ক নিয়ে দরকার নেই ভাই। কি ভালো লাগছে জানো তো, ছাদ থেকে নামতে মন চাইছে না গো, কিন্তু কিছু করার নেই। একে তো সকাল, তার উপর এই সময় কাজের তাড়া একটু বেশিই থাকে। তো চলো, বৃষ্টি দেখলে মন ভরবে, কিন্তু পেট তো ভরবে না, তার জন্য আমাকে নিচেই গিয়ে বাকি কাজকর্মে হাত দিতে হবে। তবুও যতটা চোখ ভরে আনন্দ উপভোগ করা যায় সেটা একটু চোখবন্দি মনবন্দি করি না, তার সাথে সাথে তোমাদের সাথেও ভাগ করে নিই।
বেশ কয়েকদিন যাবৎ ছাদের এই গাছগুলো থেকে আমি খুব একটা ফুল পাচ্ছিলাম না। আর এই টাইম ফুলের গাছগুলো থেকে ফুল আমি খুব একটা তুলি না পুজোর জন্য, কারণ একটু পরে ফোটে, যেটা সাধারণত আমরা নটা মণি বলি, তো নটার দিকে হয়তো বা ফোটে, আগে পরে যাই হোক, যে যেটাই বলেন না কেন। করবি গাছটা ফুল ছাড়া মাথা নাড়ছে, এটা বোঝাচ্ছে এই জলে আমি আবারও ফুলে ফলে ভরে উঠব। ফল না বন্ধুরা, শুধুই ফুল। আর জবা গাছগুলোয় অনেক কদিন একটাও ফুল পাইনি, কিন্তু আমার মনে হচ্ছে এই বৃষ্টির জলে না পাতাও যেমন সজাগ হয়ে যাবে, সজীব হয়ে যাবে, তেমন ফুলও দেবে আমায়। চলো এবার নিচেই যাওয়া যাক, আর কি বেশ খানিকক্ষণ হলো। দেখো উঠোনটা পুরো ভিজে গেছে, জামা কাপড়ের কি পরিস্থিতি নিশ্চয়ই বুঝতে পারছো। থাকবে এভাবেই। বাসনগুলো ধুয়ে মুছে আমার কাজকর্ম কমপ্লিট, কারণ ঘড়ির কাঁটা প্রায় এগারোটার ঘরে ধাক্কা দিচ্ছে। এই ঘরের তক্তাটাও পরিষ্কার করে নিয়েছি, বেশ দুদিন হলো। এই পাঞ্জাবিটার বোতামটা একটু সেলাই করতে হবে, সেই কারণে এখানে রয়ে গেছে। জুয়েলারি কিছু জিনিস সেগুলোও রয়ে গেছে, গুছিয়ে রেখেছি, এবার জাস্ট সঠিক জায়গায় তোলার অপেক্ষা, ওটা করতেই দেরি হয়ে যায়। এদিকে আমি ফ্রিজ থেকে মাছ বার করে জল দিয়ে দিয়েছি। আর এই যে দেখো কাঁকড়া, হ্যাঁ বন্ধুরা, অনেক দিন পর, অনেক দিন না শুধু অনেক বছর পর আমার ঘরে কাঁকড়া রান্না হচ্ছে। চলো তাহলে আজকে বরং কাঁকড়ার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। সমস্ত জিনিস আমি কেটে রেডি করে রেখেছি। চলো ঝটপট করে প্রথমের কাজগুলো, মানে প্রথমের রান্নাগুলো একটু এগিয়ে রাখি। এদিকে কাঁকড়াটা আমি একটু নুন হলুদ দিয়ে ভালো করে মেখে রেখেছি। দুটো আম কেটে নিয়েছি এখানে, এ দুটো নিজের জন্য, সবাইকে দিয়েছি। এখন আমি আমগুলো একটু বসে বসে খাবো। আমগুলোর যে কী স্বাদ কি বলবো বন্ধুরা। আর এই যে আমি মাছের ঝোল আলু মশলা দিয়ে কষাতে দিয়েছি। আর অনেক দিন পর জানো তো, মানে যেটা বললাম অনেক বছর পর আমার ঘরে কাঁকড়া রান্না হচ্ছে। বাবা থাকতে তখন বাবা আনতেন আমাছা বলো বা কাঁকড়া, গুগলি, এই ধরনের জিনিস আমার ঘরে তখন খুব হতো। বাবা মারা যাওয়ার পর এতটা পরিমাণে হয় না। বাপ্পা গুগলি খায় না অত, কাঁকড়াটা খায়, কিন্তু সেটাও আর হয় না আনার অভাবে। তাই একজনকে বলে রেখেছিল, অনেক দিন পর সে কাঁকড়াটা দিয়ে গেছে। আমি তো বাঁচতে পারি না বন্ধুরা, তাই ও কার্তিক কাকুর কাছ থেকে বেছে নিয়ে এসছে। মানে কার্তিক কাকুর বাড়িতে গিয়ে কাকিমা না কার্তিক কাকুর বৌমা জানি না, যাই হোক কেউ বেছে পরিষ্কার করে আমায় ধুয়ে দিয়েছে। আমি বাড়িতে নিয়ে এসে আবারও ভালো করে ধুয়ে এই অল্প সর্ষের তেল দিয়ে কড়াইয়ে ভেজে নেবো আগে এগুলো। চলো তাহলে ঝটপট করে পরপর রেসিপিটা শেয়ার করি। আমি কিভাবে যে রান্না করতাম না বন্ধুরা, আমি নিজেই তো ভুলে গেছি। আজকে সকালে আরও একবার মায়ের কাছে জেনে নিয়ে তবে এটা বানাতে বসলাম। কত বছর হয়ে গেল বলো তো, প্রায় সাত বছর আগের কথা। খুব মনে পড়ছে জানো বন্ধুরা সেই সব দিনগুলোর কথা। তো চলো সেই স্মৃতিগুলোকে আবার নতুন করে স্মৃতিচারণ করি। তেলের মধ্যে সর্ষের তেল অবশ্যই, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে অল্প টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর রসুন থেতো করা দিয়ে দিলাম। অল্প সামান্য পরিমাণে এক চিমটে নুন দিয়ে আমি এটা ভালো করে ভেজে নেব একটু লালচে লালচে করে।
কি মশলাটা আমি বানিয়ে রেখেছি, গ্রাইন্ডার জারে আদা বেটেছিলাম, তার মধ্যেই আমি দিয়েছিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো চলো এখানে মাছের ঝোল রেডি, ভাতের ফ্যান গালতে দিয়ে দিয়েছি। এবারে কাঁকড়াটা হলেই আজকে হয়ে যাবে। কাঁকড়াটা খেতে আমার আবার খুব যে ভালো লাগে তা লাগে না, কারণ এই দাঁড়াগুলো না খুব খোঁচা খাই মুখে, কিন্তু ওই বুকলো যেটা বলে বুকের দিকটা, সেটা বেশ ভালো লাগে। কিন্তু ওই যে বন্ধুরা, ওই জায়গাটাতেই তো বাপ্পা বেশি ভালোবাসে, তাই ওকে আমি ওই দিকটা একটু বেশি দিয়ে আমি এই জিনিসগুলো, এই ডালপালা এগুলোই একটু চিবাই আর কি, ফেলে দেবো বলো তো। তো এই যে দেখো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে মশলাটা আমি দিয়ে দিলাম। এবারে মশলাটা মানে গ্রাইন্ডার জারটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এবারে অল্প ফুটে উঠলেই কাঁকড়াটাও দিয়ে দেবো। এবার আঁচ কমিয়ে ঢিমে আঁচে ঢাকা দিয়ে একটু হতে দেবো নিচের মতো। বেশিক্ষণ সময় লাগে না জানো তো বন্ধুরা, খুব ঝটপট হয়ে যায়। কাঁকড়ার টক খেতেও অপূর্ব লাগে, কিন্তু আমার ঘরে টক যেহেতু কেউ খায় না, তাই এইরকমই বানালাম। হ্যালো বন্ধুরা, Moner Ghore Tumpa'r sathe আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো নেক্সট ডে, শুক্রবার। এখন ঘড়ির কাঁটা ঠিক বারোটা পাঁচ ছাড়িয়ে যাচ্ছে যাচ্ছে আর কি, তাই আর সুপ্রভাত বললাম না। আমার এমনি একটু বেলা হলে না সুপ্রভাত উইশ করতে খুব একটা ভালো লাগে না। উঠি কোন ভোরে, আর বারোটার সময় সুপ্রভাত, ওটা সইবে না। তো যাই হোক, স্নান কমপ্লিট হয়ে গেছে সবে সবে। বাসন কোসন ধুয়ে নিয়েছি রান্না করে, আর রান্না বান্না কিছুটা টেবিলে এনে ফেলেছি। তো চলো এখন একটু বসে রেস্ট করব। জল এসেছে, জল ধরছি। একদিকে স্নান করেছি, ওই দেখেছো রোদ উঠছে, কি ভীষণ গুমোট গরম, তাই না? জানালাগুলো আজকে আর বন্ধ করলাম না, কিন্তু গরম কিন্তু কমতি নেই। গলাটার ভাঙা ভাঙা ভাবটা আজকে আবার হচ্ছে, কালকে খুব একটা ছিল না জানো তো, আজকে আবার হচ্ছে। এটা কেন হচ্ছে আমি জানি না। স্নান তো আমি বারবার করি, এটা সত্যি ঠিক কথা, যেটা আমাকে বাড়ির লোক বলে। তো আজকে না সেই ঝাঁঝা গরমটা নেই, কিন্তু গরম সরি ঝাঁঝা রোদ্দুরটা নেই, কিন্তু গুমোট গরম, মেঘলা মেঘলা হয়ে আছে, আর এত গরম না থাকা যাচ্ছে না। রোজই গরম, গরমের গল্প কমতি নেই, তবু রোদ না থাকলে কী হবে, গরম প্রচুর। বললাম যেটা বাসন ধুয়ে নিয়েছি, বোতলে যেটুকু ফাঁকা ছিল জল ভরে নিয়েছি। এখানে দেখিয়ে দিই, হ্যাঁ ফ্রিজে মোচা আছে, বার করব, আর কাঁকড়া রয়েছে। আর আজকে হয়েছে মাছ ভাজা, মাছগুলো এরকম ভেঙে গেছে। পোস্তর বড়া একটা বাপ্পা খাবে, আমরা কেউ খাবো না। এখানে রয়েছে মাছের ডিমের বড়া, এই মাছের ডিমের বড়া আছে বলেই পোস্ত খাবো না। লেবু কেটেছি, এখানে পেঁপে দিয়ে মুসুর ডাল, আর এই যে ভাত, মোচা আর কাঁকড়াটা রয়েছে।
খেতে এখনও দেরি আছে, কারণ বাপ্পার ফিরতেও দেরি আছে। এই গরমে রাতুলের রোজ স্কুল থেকে ফিরে না খালি বলছে মা আমার শরীরটা খারাপ লাগছে, মাথাটা কেমন ঝিমঝিম করছে, চিন্তা লাগছে জানো তো। তো কিছু তো করার নেই। তো খাওয়া দাওয়া শেষে একেবারে দেখা হচ্ছে বিকেলে। কেমন কি খাপছাড়া ব্লগটা হলো তাই না বন্ধুরা? কালকে একরকম, আজকে আর একরকম। কি করবো, গরমেও ভালো লাগছে না, আমি কাজ করে উঠতে পারছি না। মানে জামা কাপড় গোছানো বলো সেগুলো টুকটুক টুকটুক করে চললো, জামা কাপড় এখনও সেলাই করার রয়েছে ভাবো, সেগুলো করতে হবে। ওই এই কাজগুলো কিন্তু পড়ে থাকা কাজ নয়, রেগুলার কাজের মধ্যেই একটা। রান্নাঘরের টেবিলটা খুব মানে এলোমেলো হয়ে গেছে জিনিস, সেগুলো গোছাতে হবে। এনার্জিটা পেতে হবে না, এনার্জি লেভেল পুরো লো হয়ে যাচ্ছে, ঘাম হয়ে জল হয়ে যাচ্ছে। যেটুকু রক্ত ছিল গায়ে, একই তো রক্ত কম, যেটুকু রক্ত ছিল ঘাম হয়ে জল হয়ে বেরিয়ে যাচ্ছে, তাহলে রক্ত হয়। চলো এখন রেস্ট করবো। এই যে দেখো, অনেক দিন পর এই বেলি ফুলগুলো আজকে অনেকগুলো পেয়েছি, ঘরে এনে জানালায় রেখেছি, বেশ সুবাস ছাড়ছে জানেন তো। এই কয়েকটা ফুল হলে কি হবে, স্মেলটা তো দুর্দান্ত তাই না? শুতে এসে এখন মনে হচ্ছে ওইদিকে জানালাগুলো বন্ধ করা হয়নি, বাট আমি যাবো না এখন, রেস্টই করবো, থাক খোলা। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন আমি বানাচ্ছি চাউমিন। না বন্ধুরা, সান্ধ্য জলখাবার অবশ্যই না, তবে রাতে ডিনার বানালেও সন্ধ্যাবেলায় রাতুলকে একটু দেবো বলে একটু তাড়াতাড়ি বানালাম। আর যেহেতু আমি ওর কাছে একটু পড়ার জায়গায় আমায় যেতে হয়, তাই চেষ্টা করি একটু বিকেলের দিকে রান্নাটা এগিয়ে রাখার। সেই জন্যই আমি রান্নাঘরে চলে এসেছি। এদিকে দুধটা জাল হচ্ছে আর এদিকে চাউমিনটা আমি বানিয়ে নেব। আজকে খুবই সিম্পলভাবে আমি চাউমিনটা বানাচ্ছি, এগ চাউ। পেঁয়াজ কুচি, একটু আদা গ্রেট করে দিয়েছি, অল্প নুন, কাঁচা লঙ্কা, ব্যাস। একটু লাল লাল করে ভেজে এলেই চাউমিনটা সিদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে নুন দিয়ে নাড়াচাড়া করে নেব। আজকে একদমই সিম্পলভাবে বানাচ্ছি। তো এদিকে এত গরম করছে আর রান্নাঘরে জানালা দিয়ে সূর্য যেন ঠিকরে বেরোচ্ছে। দাঁড়াও তোমাদের দেখাই, এই যে দেখো সূর্যের আলোটা পুরো মুখে পড়ছে, মনে হচ্ছে সূর্যের আলোটা পুরো আমার মুখোমুখি রয়েছে। হ্যাঁ বন্ধুরা, মুখোমুখিই রয়েছে। তো ভালো করে একটু নাড়াচাড়া করে নিই। আর বেশ অনেক দিন পর আমার ঘরে আবারও চাউমিন হচ্ছে। যেহেতু রাতুল এই ডিমটা ভাজা খেতে ভালোবাসে এইভাবে, তাই রাতুলকে একটু দিয়ে বাদবাকি ডিমটা আমি চাউমিনের সাথে মিশিয়ে নিয়ে একেবারে রেডি করে নিয়েছি। তো রেডি আমার এগ চাউ সিম্পলভাবে রাতের ডিনার। তাহলে বন্ধুরা, তোমরা কারা কারা এইভাবে প্লেন চাউমিন খেতে ভালোবাসো আমাকে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা, খুব ভালো।